যে অ্যাকচুয়ালি গত গত মাসে মানে মার্চ মাসের তেইশ তারিখে আমাদের জিআরপি থানাতে একটা মামলা হয়েছিলো এটা যেটা আমাদের জি আর থানার মামলা নম্বর একচুয়ালি চব্বিশ তো এটাতে আমরা ছয়জন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছিলাম তো এটা ইনভেস্টিগেশন চলছিল এবং অনেকে পুলিশ রিমান্ডও এসেছিলেন তো এই সুবাদে আমরা ওই তাদের কাছ থেকে যারা রিমান্ড এসেছিলো এবং যারা অন্যান্য আসামি ছিলেন প্লাস তাদের যে মোবাইল ওগুলো থেকে আমরা মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা পাওয়া গেছে যে পারুল আক্তার নামে একজন মতিনগর বাড়ি উনি উৎপ্রুতভাবে এই মামলার সঙ্গে জড়িত আছে তো সেই সুবাদে আমরা আমরা ওইখানে আমাদের সোর্স মারফত খবর নিই কিন্তু ওই সময় থেকে উনি পালাতক ছিলেন তো গতকালকে আমাদের সোর্স মারফতে খবর পাই যে উনি বাড়িতে এসেছেন রাত্রেবেলা তারপর যথারীতি আমরা জিআরপিএফ পুলিশ প্লাস আমতলি থানার পুলিশ এবং যে বিএসএফ আছেন শ্রীমন্তপুর শ্রীমন্তপুর বিএপি তারা বিএসএফদেরকে নিয়ে আমরা ভোর রাত্রি আমরা ওইখানে একটা অ্যাম্বুস বসি আমরা সবাই মিলে তারপর সূর্যোদয়ের পরে ওই মহিলাকে আমরা পাই এবং যথাযোগ্য মানে আইনি মর্যাদা মেনে আমরা ওকে গ্রেপ্তার করি ওই কেস কানেকশন মহিলার মূলত কাজটা কী কী করত উনি অ্যাকচুয়ালি ওই যে বাংলাদেশ থেকে রোহিঙ্গা বা বাংলাদেশি এপার ওপার আসতো উনি মানে ওনাদেরকে সহযোগিতা করতে ইভেন কি থাকারও মানে জায়গা দিত যদিও ওনার বাড়ি দেখলাম যে একদম ফেন্সিংয়ের ভরার পাশে আর কি কিউ আছে এটার সঙ্গে জড়িত বা কিছু এটা ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে সকাল থেকে জিজ্ঞাসাবাদ চলছে তো আমরা দেখছি আরও কি এটার সঙ্গে যুক্ত আছে কিনা এবং যদি যুক্ত থাকে আমরা অবশ্যই আইনি কারণেই আমরা আগরতলা স্টেশনকে মানব পাচারের একটা করিডোর হিসেবে ব্যবহার করা হচ্ছে দীর্ঘদিন ধরে এ ব্যাপারে বলবেন হ্যাঁ একটা শ্রেণী তো আছে এগুলোর সঙ্গে যুক্ত আছে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দিন দিন এটা আমরা আর পি জিআরপি প্লাস যে আমাদের বিভিন্ন উইং আছে বিএসএফ সব মিলিয়ে আমরা এটা নিয়ে একটা সবসময় একটা চক বসে আসছে এবং যে যারাই এই রেল স্টেশনকে মানে এই মানব মানে পাচার বা এসব কিছুর সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করছে বা করছে আমরা তাদেরকে আইডেন্টিফাই করছি এবং একে একে আমরা অ্যারেস্ট করছি এবং আগামীতে আমরা করব